হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Zif-A Tablet. আজকে আলোচনা করব এই Zif-A ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Zif-A ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম Ferrous Ascorbate Folic Acid and Zinc Sulphate Monohydrate. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Zif-A ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Zif-A ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। আয়রনের ঘাটতি প্রতিরোধে নির্দেশিত, বিশেষ করে যাদের গর্ভাবস্থায় ও রক্তশূন্যতায় জিঙ্ক, আয়রন এবং ফলিক অ্যাসিডের অভাব পূরণ করার প্রয়োজন যাদের আছে তারা কিন্তু এই Zif-A ট্যাবলেটটি খেতে পারে। অতএব যে সকল রোগীদের আয়রনের ঘাটতি রয়েছে বা রক্তশূন্যতার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও জিঙ্ক সালফেটের অভাব যাদের রয়েছে ও আয়রন, অনেক রোগীদের রক্তশূন্যতায় ভুগছেন, রক্ত শরীরে তৈরি হচ্ছে না, শরীরে বিভিন্ন সমস্যার কারণে শরীরে রক্ত তৈরি হয় না বা তার শরীরে রক্তের ঘাটতি যদি থেকে থাকে, যে সকল পেশেন্টদের রক্তের ঘাটতি রয়েছে বা রক্ত শরীরে অতিরিক্ত দরকার এবং রক্ত দেওয়া লাগে মাঝে মাঝে, তাদের ক্ষেত্রে কিন্তু রক্ত তৈরি করতে এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও জিঙ্কের অভাব কিন্তু এই ঔষধটি পূরণ করে। এছাড়াও গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন সময় তার শরীরে কিন্তু রক্তের প্রয়োজন হয়। তার শরীরে রক্ত বাড়াতে এবং রক্তর প্রয়োজন দূর করতে কিন্তু এই Zif-A ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যাদের আয়রনের ঘাটতি রয়েছে বা রক্তশূন্যতা রয়েছে, রক্তশূন্যতায় ভুগছে, রক্ত প্রয়োজন অনেক এবং রক্ত শরীরে অতিরিক্ত কম ও জিঙ্ক সালফেট এবং মনোহাইড্রেটের ঘাটতি যারা পূরণ করতে চায় তারা কিন্তু এই Zif-A ট্যাবলেটটি খুবই সহজভাবে এটা কিন্তু খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য Zif-A ট্যাবলেটটি প্রতিদিন একবার খেতে হবে, খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে। তবে বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে ঔষধের ডোজ বেশি হতে পারে, যেমন দিনে 2টাও হতে পারে। তবে এটা একজন ডক্টর দেখিয়ে খেতে হবে, কারণ সে যদি তার শরীরে আয়রন বা রক্তশূন্যতা থেকে থাকে বা আয়রনের ঘাটতি থেকে থাকে, তাহলে কিন্তু ডক্টররা এটা 2টাও দিনে দিয়ে থাকেন। তবে অবশ্যই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটের উপরের ভাগে ব্যথা, বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং অ্যালার্জির সমস্যা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। বন্ধুরা, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে। তবে গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন গর্ভবতী মায়ের একজন ডক্টর তার বিভিন্ন দিক বিবেচনা করে কিন্তু ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Zif-A ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। বন্ধুরা, Zif-A ট্যাবলেটের প্রতি পিসের দাম কিন্তু 5 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা যদি ভালো থাকতে চাই এবং ভালো থাকার কিছু টিপস যদি জানতে চাই, যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা খাওয়া, ধূমপান নিষিদ্ধ, প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন, ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন, দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন, শাকসবজি ফলমূল খাবেন, তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করবেন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না বা এত সমস্যায় পড়ি না। আমরা প্রায় মানুষই এখন এইসব নিয়ম মানি না, যেমন রাত্রে খাবার খাওয়ার সাথে সাথে ঘুমাই, লবণ খাই অতিরিক্ত বেশি ভাতের সাথে। আবার অনেকেও দেখা যাচ্ছে খাবার সময়তে খায় না, খাবার দুপুরের খাবার খায় 4টে 5টার দিকে, বা সকালের খাবার খায় 10টা 11টা বা 12টার দিকে। এতে করে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, আমরা এই নিয়মগুলো মেনে চললে অবশ্যই আমরা সুস্থ থাকব।
তো বন্ধুরা, এই ওষুধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।